বঙ্গবন্ধুকে হত্যা করেছিল ফারুক, রশিদ, ডালিম ওরা, রাইট? কিন্তু আপনারা কি মনে করেন এই হত্যার পেছনে কোনো আন্তর্জাতিক চক্রান্ত কাজ করেনি? বরঞ্চ এই বিষয়টি একটু গভীরভাবে ভাবেন না কেন? একটু বিগার পিকচারে দেখেন না কেন? আন্তর্জাতিক কোনো সমর্থন এবং সহযোগিতা ছাড়াই কি ডালিম, ফারুক, রশিদ ওরা সবাই বঙ্গবন্ধুকে হত্যা করেছিল? এত বোকা তারা? না, তারা এত বোকা ছিল না। পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল ভারতের স্বাধীনতা দিবসে। এর আগের দিন আপনাদেরকে বলেছিলাম, ভারতকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, কেমন স্বাধীনতা, হুম, কেমন মজা লাগে। এটাতেই বোঝা যায় যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে একটি প্রতিশোধ নিয়েছিল পাকিস্তান ভেঙে বাংলাদেশ জন্ম দেওয়ার কারণে। বুঝতে কষ্ট হয়। জামাত এর সাথে জড়িত ছিল এই পরিকল্পনায়। প্রমাণ চান? জামাতি নেতারা, বিশেষ করে গোলাম আজম, ইংল্যান্ডের বিভিন্ন শহরে কনফারেন্স করে বেড়াচ্ছিল পাকিস্তানি ডিপ্লোম্যাটদের সাথে, যার প্রমাণ কয়েক সপ্তাহ আগে আপনাদেরকে আমি নিউজ আর্কাইভ থেকে, ব্রিটিশ পত্রিকা থেকে দিয়েছিলাম, যাতে করে বাংলাদেশকে স্বীকৃতি না দেয়া হয়, মুসলিম বিশ্ব যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয়। গোলাম আজম মধ্যপ্রাচ্য চষে বেড়াচ্ছিল, কুয়েত, সৌদি আরব, বিভিন্ন দেশ। বাংলাদেশে দুর্ভিক্ষ হচ্ছিল, কিন্তু মুসলিম বিশ্ব, ধনী মুসলিম বিশ্ব বাংলাদেশের পাশে আসেনি। বঙ্গবন্ধু বলেছিলেন তখন যে সৌদি আরব এবং মুসলিম আরব বিশ্ব তারা পাকিস্তানের বন্ধু, ইসলামের বন্ধু নয়। কারণ ইসলামের বন্ধু হলে মুসলিম ভাইদের পাশে থাকত, দুর্ভিক্ষ পীড়িত অনাহারী মুসলিম বাংলাদেশের পাশে তারা থাকত। অন্যায়ের বিরুদ্ধে ভাই হলো তার বিরুদ্ধে দাঁড়াতে হয়, এটাই ইসলামের শিক্ষা। কিন্তু মুসলিম বিশ্ব, বিশেষ করে সৌদি আরব এবং আরব ধনী বিশ্ব আমাদের পাশে ছিল না।
সেই সময় তখন তারা পাকিস্তান নিয়ে ব্যস্ত ছিল। ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তরে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়। বলতে পারেন বঙ্গবন্ধুর হত্যার আগেই তো দিয়েছিল, কিন্তু সেটা আলজেরিয়া এবং ইজিপ্টের মূল চাপে যাতে বাংলাদেশকে ছাড়া ওআইসি সম্মেলন না হয় তার জন্য পাকিস্তান লাহোরে বঙ্গবন্ধুকে আনার জন্য ওআইসি সম্মেলনে এই একটি ফর্মাল রেকগনিশন দিয়েছিল, একটা আনুষ্ঠানিকতা। কারণ ন্যাম সম্মেলনে যোগ দিয়েছিলেন আলজেরিয়াতে এর আগে বঙ্গবন্ধু। কিন্তু পাকিস্তান কিন্তু বঙ্গবন্ধুর হত্যা পর্যন্ত বাংলাদেশে কোনো ডিপ্লোম্যাটিক মিশন বা এম্বাসি চালু করেনি। বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো ছিয়াত্তরের জানুয়ারিতে বাংলাদেশের সঙ্গে ফুল ডিপ্লোম্যাটিক টাই এস্টাবলিশ করে বাংলাদেশ। কারণটা কি? কারণ বঙ্গবন্ধু দাবি করে আসছিলেন যুদ্ধাপরাধের বিচারের জন্য পাকিস্তানের সহায়তা করতে হবে, কারণ পাকিস্তানে অসংখ্য যুদ্ধাপরাধী পালিয়েছিল যারা পাকিস্তান আর্মিতেও ছিল, এবং রিপাট্রিয়েশন ইত্যাদি বিষয়ে পাকিস্তান বাংলাদেশের সাথে সহযোগিতা করছিল না, তাই ফুল ডিপ্লোম্যাটিক টাই এস্টাবলিশ হচ্ছিল না। বঙ্গবন্ধুর হত্যার পর এই দাবিটি থেকে সরে আসে মোস্তাক রেজিম, আর তাই পাকিস্তান খুশি মনে বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো ছিয়াত্তর জানুয়ারিতে। ও সৌদি আরব বঙ্গবন্ধুর মৃত্যুর সাথে সাথে সেকুলারিজম দাবি চলে যায়, মুসলিম বিশ্বের সঙ্গে স্পেশাল পীড়িতের সম্পর্ক গড়ে ওঠে, ইন্ডিয়ার সঙ্গে বৈরিতা প্রকাশের জন্য বিভিন্ন রকম ইসলামিক কার্যকলাপ শুরু হয়, জয় বাংলা বন্ধ করে বাংলাদেশ জিন্দাবাদ রাজনীতি শুরু হয়, মানে একাত্তরকে ছুঁড়ে ফেলে দাও। এই যখন পরিস্থিতি তৈরি হয়, যখন ডালিম সেই পঁচাত্তরের পনেরোই আগস্টে জিন্দাবাদ ঘোষণা দেয়, সৌদি আরব এতটাই খুশিতে হয় যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরের দিন ষোলোই আগস্ট বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে দেয়। আর মধ্যপ্রাচ্য পশ্চিমা দাদাদের ছাড়া, ভাইয়াদের ছাড়া স্বীকৃতি দিয়েছে তা তো না। তাই আইএসআই বঙ্গবন্ধুর হত্যার পেছনে মূল ষড়যন্ত্রকারী ছিল। তার প্রমাণ, ডালিম তার শেষ জীবনের প্রায় সবটাই পাকিস্তানেই কাটিয়েছে, যেই পাকিস্তানের বিরুদ্ধে সে নাকি যুদ্ধ করেছিল।
ব্যক্তিগত লোভ এবং আক্রোশে পাকিস্তানকে নিজের ভাই বানিয়েছিল। ওর মুক্তিযুদ্ধের জীবনটাই কুলাঙ্গার জীবনে পরিণত হয়েছে। হায় রে ডালিম, হায় রে বঙ্গবন্ধুর খুনিরা। তাই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর যখন ভেঙেছে, বর্তমান পাকিস্তানের প্রেসিডেন্ট সাথে সাথে বঙ্গবন্ধুকে গাদ্দার বলে ঘোষণা দিয়েছে। আর ইউনুস সেই প্রেসিডেন্টের সাথে, পাকিস্তানি প্রেসিডেন্টের সাথে হাত মিলিয়েছে। বুঝতে কষ্ট হয়, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পেছনে মূল পাপ কারা?